সো বাংলাদেশ হাই কমিশন থেকে হচ্ছে পাসপোর্ট কালেক্ট করবো। সকালবেলায় চলে যাচ্ছি বাংলাদেশ হাই কমিশন, দেন এখান থেকে পাসপোর্ট কালেক্ট করে আপনাকে চলে যেতে হবে ESKL এ পাসপোর্টটা অ্যাক্টিভ করার জন্য। So guys, let's go. So guys, সকালে ঘুম থেকে উঠে গাড়িটা নিয়ে বাসা থেকে বের হয়ে চলে আসছি অলরেডি হাই কমিশনের রাস্তায়।
Left to Jalan
মানে এটা হচ্ছে আমার বাম পাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এটা হচ্ছে মসজিদ ইন্ডিয়া হানিফা মার্কেটের বিল্ডিংগুলো। সে ডান পাশের এই রাস্তার এই গলি দিয়ে হচ্ছে আপনাদের হচ্ছে বিডি হাই কমিশনে চলে যেতে হবে এটা গাইস, ঠিক আছে? এটা হচ্ছে মসজিদ ইন্ডিয়া জালান আমপাং, হ্যাঁ, বাংলাদেশ হাই কমিশন। অথবা আপনারা গুগলেও লিখতে পারেন, হ্যাঁ, আপনারা গুগলে লিখতে পারেন বাংলাদেশ হাই কমিশন, দেন আপনারা পেয়ে যাবেন গাইস, ঠিক আছে? সো আমরা সোজা চলে যাচ্ছি বাংলাদেশ হাই কমিশনে। ওখান থেকে আমাদের ই পাসপোর্টটা কালেক্ট করতে হবে। ই পাসপোর্ট কালেক্ট করে আমরা চলে যাবো ESKL ওইটা অ্যাক্টিভ করার জন্য। পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং সবাইকে রিকোয়েস্ট করব আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের প্রবাসী ভাইয়েরা পাসপোর্ট কালেক্ট করতে কোনো প্রকার হয়রানি না হয় বা বুঝতে কষ্ট না হয়। সো গাইস, আমরা কিন্তু বিডি হাই কমিশনের কাছাকাছি অলরেডি চলে আসছি গাইস, ঠিক আছে? এই যে দেখতেছেন রাস্তাটা, এই রাস্তা দিয়ে হচ্ছে বাংলাদেশ হাই কমিশনে যেতে হয়। মানে বর্তমানে আপনারা যেখান থেকে পাসপোর্ট কালেকশন করবেন গাইস, ঠিক আছে? একটু আমার সঙ্গেই থাকেন। বিডি হাই কমিশনের কাছাকাছি চলে আসছি, ঠিক আছে? বাংলাদেশ হাই কমিশনের কাছাকাছি চলে আসছি। রাস্তাটা একটু কাইন্ডলি চিনে রাখেন গাইস, রাস্তাটা একটু কাইন্ডলি চিনে রাখেন। ভিডিওটা বড় হচ্ছে, বাট ভিডিওটা পুরোটা দেখলে আপনাদের উপকার হবে। সো অলরাইট গাইজ, আমরা কিন্তু বাংলাদেশ হাই কমিশনের সামনে চলে আসছি। এটাই হচ্ছে বাংলাদেশ হাই কমিশন, ঠিক আছে? এখান থেকে হচ্ছে আপনারা যারা পাসপোর্ট কালেক্ট করবেন, পাসপোর্ট কালেক্ট করে আপনাদের চলে যেতে হবে হচ্ছে ESKL, এটা অ্যাক্টিভ করার জন্য গাইজ। সো অলরাইট গাইজ, আলহামদুলিল্লাহ বিডি হাই কমিশন থেকে আমার ই পাসপোর্টটা কালেক্ট করলাম। এখন আমি চলে যাচ্ছি সোজা ESKL। ESKL থেকে হচ্ছে আমরা পাসপোর্টটা অ্যাক্টিভ করব, সেটাও আপনাদের দেখাবো। সোজা চলে যাব চানসাউলিন ESKL, সেটাও আপনাদের দেখা দেবো। প্লিজ ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এই ব্যাপারটা আমার কাছে একটু মনে হয়েছে যে হাই কমিশন থেকে আমরা যখন পাসপোর্টটা কালেক্ট করব, যখন মানে হাই কমিশন থেকে পাসপোর্টটা কালেক্ট করে আমরা এখান থেকে অ্যাক্টিভ করে আমাদের ঝামেলা কিন্তু শেষ হয়ে যায়, একই জায়গা থেকে ঝামেলাটা সেটেল হয়ে যায়। বাট এটা বাংলাদেশ হাই কমিশন কেন করছে আমার জানা নাই, যে এখান থেকে নিয়ে আবার ESKL যে এটা অ্যাক্টিভ করতে হবে। এখন আমি পাসপোর্টটা হাতে পাইছি, বাট পাসপোর্টটা কিন্তু এখনো অ্যাক্টিভ না, মানে সচল না। সে active বা সচল করতে হলে আমাকে যাইতে হবে ESKL, ঠিক আছে?
Left to Jalan
এখন ESKL যে এটা অ্যাক্টিভ করতে হবে, এই জিনিসটা আমার কাছে একটু মনে হয়েছে। সো আমি সকল মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইদের পক্ষ থেকে আমি রিকোয়েস্ট করব বাংলাদেশ হাই কমিশনারকে, প্লিজ এই জিনিসটা একটু আপনারা নজরে রাখবেন। এটা যদি এক জায়গা থেকে একই ছাদের নিচে থেকে করা সম্ভব হয়, প্লিজ এটা একটু ট্রাই করবেন। কারণ প্রবাসী ভাইরা চায় যে যত হ্যাচেল ছাড়া পাসপোর্ট রেনিউ করতে পারে। সো আলহামদুলিল্লাহ আমি পাসপোর্টটা ১ মাসে কিন্তু পেয়ে গেছি। এটা আমাকে স্বীকার করতে হবে, যেটা সত্য সেটা অবশ্যই আমাদেরকে স্বীকার করতে হবে। পাসপোর্টের সার্ভিস, সেবা সার্ভিস বর্তমানে অনেকটা উন্নত হয়েছে। আমরা চাই আরো উন্নত হতে হবে এবং আরো হ্যাসেল মুক্ত যাতে আমরা পাসপোর্ট করতে পারি বা পাসপোর্ট রেনিউ করতে পারি, বিশেষ করে ই পাসপোর্ট। সো 10 বছরের খেলা final e passport. So alright guys, আমরা কিন্তু হাই কমিশন থেকে সোজা চলে আসছি ESKL চানসাউলিন ESKL passport অফিসে, মানে যেখান থেকে পাসপোর্টটা আমরা অ্যাক্টিভ করব। সো আমরা ESKL এর কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে সাউথ গেট কমার্শিয়াল সেন্টার, ঠিক আছে? সো আমরা কিন্তু ESKL এ এখন প্রবেশ করতেছি গাইজ। আপনারা জাস্ট দেখতে থাকুন, এটাই চলে আসছে। এই যে দেখেন ESKL guys, ঠিক আছে? এই যে দেখেন সব ভাইরা দাঁড়ায় আছে। পার্কিং, পার্কিং মানে হ্যাঁ
Parking. Parking turun bawah.
Sini
Ya, itu sana turun bawah. Basement, basement.
Okay guys, আমরা কিন্তু ESKL এর ভিতরে চলে আসছি, এখন আমাদের পার্কিং খুঁজতে হবে। সো অলরাইট গাইজ, আমরা কিন্তু এখন ESKL এর সামনে দাঁড়ানো, আমরা ভিতরে প্রবেশ করব এটা অ্যাক্টিভ করার জন্য। সো গাইজ, আপনারা যারা পাসপোর্ট করবেন তাদেরকে সর্বপ্রথম হচ্ছে ESKL এর একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপরে হচ্ছে ESKL এ আপনার অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী টাইম ডেট অনুযায়ী আপনাকে যেতে হবে। দেন আপনার পাসপোর্টের সকল কাগজপত্র জমা দিয়ে আপনার বায়োমেট্রিক এবং ফিঙ্গারপ্রিন্ট সবকিছু দিয়ে আপনাকে একটা ওখানে 305 রিঙ্গিত পে করতে হয় ESKL এ 10 বছরের পাসপোর্টের জন্য।
তারপরে হচ্ছে আপনাকে একটা রিসিট দিয়ে দেবে, ঠিক আছে, টেক্সট টোকেন। ওই রিসিটটা আপনি সংগ্রহ করবেন এবং আপনার যে মোবাইল নাম্বারটা খোলা থাকবে এই মোবাইল নাম্বার দিয়ে হচ্ছে আপনাকে পাসপোর্টটা আবেদন করতে হবে।
Stay to the left to Pusat Bandaraya, Jalan Pudu.
মোবাইল নাম্বার দিয়ে অবশ্যই মোবাইল নাম্বারটা খোলা রাখতে হবে। ওই মোবাইল নাম্বারে ১ মাস পরে হচ্ছে আপনাকে একটা SMS করবে হাই কমিশন থেকে যে আপনার পাসপোর্ট কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে, আপনি এখন হাই কমিশন থেকে পাসপোর্টটা কালেকশন করেন। ওই মেসেজ অনুযায়ী হচ্ছে আপনাকে পাসপোর্ট অফিস থেকে মানে হাই কমিশন থেকে পাসপোর্টটা কালেকশন করতে হবে। হাই কমিশন থেকে কালেকশন করে আপনাকে ESKL আসতে হবে এটা অ্যাক্টিভ করার জন্য। সেম প্রসেসিংটা আমি এই ভিডিওতে দেখাই দিছি। সো গাইজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ প্লিজ আমাদের ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশ ভাইদের উপকার হয়। আর যারা হচ্ছে যাদের মেসেজ যাবে না অথবা মেসেজ না যাইতেও পারে অনেক সময়, বা মেসেজ যাক বা না যাক, আপনারা কিন্তু এটা চেক করতে হবে, ঠিক আছে। অনলাইনে চেক করেও দেখতে পারেন, ঠিক আছে। হাই কমিশনের ওয়েবসাইটে চেক করে দেখতে পারেন যে আপনার পাসপোর্টটা আপনি কবে ডেলিভারি পাবেন, ঠিক আছে। সো গাইস, আল্লাহ হাফেজ।